হ্যালো গাইস, কি অবস্থা সবার? হোপ that সবাই ভালো আছেন। এখন ফেসবুক খুললেই একটা বিষয় খুবই স্পষ্ট যে কিভাবে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে প্রায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে। স্টুডেন্টরা তাদের শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করাচ্ছে। এই ব্যাপারটি আসলে আপনি কিভাবে দেখেন আমি ঠিক জানি না, বাট এখানে আমার মন্তব্য হলো, যদি শিক্ষকরা সত্যি অন্যায় বা অপরাধ করে থাকেন তো তার জন্য হচ্ছে আইন আদালত বা মামলা, প্রশাসন বলেন, যেটাই বলেন না কেন, একটা সিস্টেম আছে, একটা প্রসিডিওর আছে। আপনি আইন তো নিজের হাতে তুলে নিতে পারেন না, তাই না? হ্যাঁ, আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে তাদেরকে অপসারণ করা যেতে পারত। আরেকটা ব্যাপার আমি গার্জিয়ানদেরকে বলবো, আসলে আপনারা আপনাদের সন্তানদেরকে কি শিক্ষা দিচ্ছেন? আপনারা আপনাদের সন্তানদেরকে কি শিক্ষা দিচ্ছেন? শিক্ষাগুরু, শিক্ষকের মর্যাদা আসলে বলে বোঝানো যাবে না। যে স্টুডেন্ট জানে যে তার অভিভাবকের টাকায় তার শিক্ষকরা বিক্রি হয়ে গেছে বা কিনতে পারে, সেই শিক্ষকের দ্বারা আসলে লেখাপড়া সম্ভব হবে না, হয় না, এটা বাস্তব। আমাদের অনেক গার্জিয়ান আছে যারা হচ্ছে যে স্কুল কলেজে কিছু একটা হইলেই টিচারদের ধরে মারপিট করে, বিচারের আসরে বসায়। যদি শিক্ষক তাকে কোনো কারণে মার্ক দেয় বা না নাম্বার কম দেয় বা কোনো কারণে টিচারদের সামান্য ভুল হয়, তো এটা আপনি আপনার স্টুডেন্টকে কি শিক্ষা দিচ্ছেন? শিক্ষকের ঊর্ধ্বে কিন্তু কেউ না, ভুল ত্রুটির ঊর্ধ্বে আসলে কেউ না, শিক্ষক বলে কথা না, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না। কিন্তু শিক্ষকদেরকে নিয়ে যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে সবার সামনে, এটা আসলে মানা যায় না। একজন স্টুডেন্ট, এখন আমি স্টুডেন্ট নেই, তারপরে স্টুডেন্ট হিসেবে যতদিন ছিলাম, মানে স্টুডেন্ট হিসেবে আসলে কি বলবো, অভিভাবকের পরেই আসলে শিক্ষকের অবস্থান। কিন্তু আজকে শিক্ষকদের অবস্থান কোথায়? একটা জাতিকে কিভাবে শিক্ষা শূন্য, একে তো দেশে শিক্ষার অবস্থা খুবই খারাপ, তারপরে শিক্ষকদের এই অবস্থা। আসলে আমাদের কি বলবো, আমাদের নিজেদের ক্ষতি আমরা নিজেরাই ডেকে নিয়ে আসছি। আরও পরবর্তীতে যে কী হবে এটা আসলে বলা যাচ্ছে না।
প্রফেসর আবু সাইদ আবদুল্লাহ, ওনার কথা সবাই আমরা কম বেশি জানি। একবার ওনাকে এক মন্ত্রী ফোন দিয়েছিলেন, ফোন দিয়ে ওনাকে বললেন যে একটা স্টুডেন্টকে ভর্তি করিয়ে নিতে। তো উনি তখন ওই মন্ত্রীকে বললেন, আপনি যদি এই ব্যাপারে একটা লিগ্যাল নোটিশ বা লিখিত দিতে পারেন দেন আমি ভর্তি করাবো। উনি বলেছিলেন যে আপনি মন্ত্রী, আপনি বললে আমি করতে বাধ্য, কিন্তু আপনাকে একটা লিখিত নোটিশ দিতে হবে। উনার এই কথা শুনে, প্রফেসর আবু সাইদ আবদুল্লাহর এই কথা শুনে ওই মন্ত্রী চুপ হয়ে গেলেন। তো teacher আসলে ভালো teacher অনেক আছে আমাদের, সব teacher যে খারাপ তা না, আবার মানুষ হিসেবে সব teacher যে ভালো সেটাও বলবো না। শিক্ষকদের ত্রুটি আছে, থাকবে, কিন্তু এটার জন্য তো একটা আইন আছে, একটা সিস্টেম আছে, একটা প্রসিডিওর আছে, তাই না? আপনি তো স্টুডেন্টদেরকে এটা করতে দিতে পারেন না। আর যদি নিতান্ত করতেই হয় দেন হচ্ছে অভিভাবকরা করতে পারে। তারপর আমি বলবো না অভিভাবকরা এই কাজগুলো করুক, বেটার হয় যে প্রশাসন কর্তৃক বা কোনো আইনের মাধ্যমে কোনো কিছু করা হোক। আপনারা অভিভাবকরা শিক্ষকদের বিচার করতে পারেন, কিন্তু আপনার ছাত্র, আপনার ছেলে, তার সামনে বসা তার বাপ বয়সী লোক, তার থেকেও বড়, আঙ্গুল উঁচু করে কথা বলতেছে, এটা কেমন, কোন ধরনের ভদ্রতা? এগুলো কি শেখাচ্ছেন আপনাদের স্টুডেন্টদের? আমরা কি শেখাচ্ছি আমাদের ছেলেমেয়েদেরকে? আমরা থামাচ্ছি না এই ব্যাপারে, আমরা কথা বলতেছি না আসলে, কিন্তু এখানে কথা বলা দরকার। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড আজকে এই মেরুদণ্ড গড়ার কারিগর হচ্ছে শিক্ষকরা। আর আজকে শিক্ষকদের অবস্থান কোথায়? তো যাই হোক, video আমি আসলে খুব বেশি বড় করতে চাই না, বড় করবো না। আমি এসব নিয়ে আসলে কথা আমি বলি না, বলতে চাই না, কিন্তু এই ব্যাপারটা নিয়ে আসলে কথা না বললেই নয়, তাই বাধ্য হয়ে বলতে বাধ্য হলাম। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের মতামত বিজ্ঞজনের কাছে যে কোনো মতামত গ্রহণযোগ্য। আপনারা একটু ভেবে দেখেন, একটু নৈতিকতার জায়গা থেকে একটু নিজের বিবেকে একটু প্রশ্ন করেন যে আসলে আসলে এটা কতটুকু সঠিক হচ্ছে বা আদৌ হচ্ছে কিনা। সব জায়গায় চুপ থাকেন না, হ্যাঁ, সব জায়গায় চুপ থাকা যায় না। আপনার কথা বলেন, আওয়াজ তুলেন এটার ব্যাপারে।
এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় কেউ কষ্ট পায় না। আমি পার্সোনালি কোনো কারো বা কারোর বিরুদ্ধে না। যদি কেউ অপরাধ করে থাকে, মার্ডার বলেন, রাজনৈতিক হস্তক্ষেপ বলেন, অনেক কিছু কিছু জায়গায় দেখলাম যে একজন শিক্ষক মানে পদ চাচ্ছে, যেটাই করুক না কেন, এক অপরাধী তো অপরাধী, এখন অপরাধী সে মার্ডার করুক আর যাই করুক না কেন, তার জন্য একটা সিস্টেম আছে। সেটার জন্য তো স্টুডেন্ট না, দেশের ল আছে, আইন আছে, তার এগুলো যথাযথ প্রয়োগের মাধ্যমে করা যেতে পারে। আর সে আমার মনে হয় না কোনো শিক্ষক মার্ডার করা বা গুম করা এই জাতীয় কোনো কাজের সাথে যুক্ত আছে। হ্যাঁ, তাদের একটু সমস্যা যে তারা দলীয় স্বার্থের দিকে চলে যাচ্ছে বা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য বিভিন্ন কর্মকাণ্ড করে যাচ্ছে, স্টুডেন্টদেরকে ব্যবহার করতেছে, করে আসছে যাবৎকাল থেকে কালে। হ্যাঁ, এইগুলো যদি আপনাদের কাছে কোনো পাপ বা আপনার মানে অপরাধ কোনো কিছু মনে হয়, দেন আর সেই ক্ষেত্রে তাদেরকে যদি অপসারণ করাইতেই হয়, দেন আইনি পদক্ষেপ, প্রশাসনের হস্তক্ষেপ প্লাস অভিভাবক ইনারা করতে পারেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ এগুলো বন্ধ করেন। এগুলো আর নিতে পারতেছি না, এগুলো আর নেওয়ার মতো না। আমাদের হ্যাঁ, কী বলবো, আমরা অনেক ভালো শিক্ষককে দেখে আসছি। আমাদের ফ্যামিলির অনেকেই আমার বাবা একজন শিক্ষক হয়তো হতে পারতেন। যদি আজকে আমার বাবা একজন শিক্ষক হতেন, দেন এটা তো আমি মানতে পারতাম না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করি। আজকে এখানকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।